আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য আরও একটি যুব গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। এই গাড়িটার ভিডিও আমাদের চ্যানেলে কিছুদিন আগে দেওয়া ছিল, তবে মহাজন পক্ষ সরাসরি মতিউর ভাই ওনার তরফ থেকে বলা আছে যে দরদামের বিষয়টা একটু বাড়তি বলার জন্য হয়তো রেসপন্সটা সেরকম পাচ্ছেন না। তো এখন দরদাম কমিয়ে দিয়ে গাড়িটার বিজ্ঞাপন আবার দেওয়া, একদম ফার্স্ট পার্টি মালিকানা গাড়ি, একদম প্রথম মালিক। হ্যাঁ, এই গাড়িটা ক্যাশ টাকার গাড়ি, মতিউর ভাই সরাসরি মহাজন। হ্যাঁ, বর্তমান যিনি মালিক মতিউর ভাই, উনি গাড়িটা ক্যাশ টাকায় শোরুম থেকে ডেলিভারি নিয়েছেন, সেই সাথে ক্যাশ টাকা দিয়ে নিয়েছেন। 2023-এর গাড়ি, প্রথম মালিকের কাছে এখনও গাড়ি রয়েছে। আর 3500 ঘন্টা গাড়ি হচ্ছে মাত্র 3500 ঘন্টা রানিং। আর গাড়ির গিয়ার অয়েল চেঞ্জ ছাড়া এছাড়া কোনো প্রকারে কোনো ধরনের কোনো কাজকর্ম গাড়িতে হয়নি। গাড়ি একদম টোটালি ফ্রেশ, দেখাই যাচ্ছে, বোঝাই যাচ্ছে, একদম শোরুম কন্ডিশন গাড়ি। শোরুমের গাড়ি না নিয়ে এই টাইপের কম চলা গাড়িগুলো নিলে কত অংশেই যে আসলে বলবো যে গাড়ির ব্যবসা ভালো মতো করা যায়। কেননা শোরুমের গাড়ি নিয়ে সেই টাকা পরিশোধ করতে গেলে অনেক দিনের সময়ের একটা ব্যাপার স্যাপার থাকে, কিস্তির বকেয়ার ঝামেলা থাকলে তো কোনো কথাই নেই। যে টাকা ইনকাম হবে ওই টাকাই কিন্তু আসলে দেখা যায় যে কিস্তি দিতে দিতেই জীবন শেষ। এখন গাড়ির লোকেশনে আসবেন, কথাবার্তা বলবেন, হ্যাঁ, আলাপ আলোচনা করবেন, শক্তিমান রোটা সহকারে একদম টোটালি ফ্রেশ নিবেন আর চালাবেন। গাড়িটা শুধু গিয়ার অয়েল চেঞ্জ ছাড়া গাড়িতে এখন পর্যন্ত কোনো প্রকারের কোনো ধরনের কোনো কাজকর্ম এখনও হয়নি। তো 3500 ঘন্টা রানিং, ফার্স্ট পার্টি মালিকানা গাড়িতে রয়েছে। গাড়ির লোকেশন ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গি, হ্যাঁ ঠাকুরগাঁও জেলা আর কি, ঠাকুরগাঁওয়ের আশেপাশে, বালিয়াডাঙ্গির আশেপাশে, দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো অঞ্চল থেকে চাইলে আসতে পারেন। এছাড়াও রংপুর রাজশাহী ডিভিশন, বিশেষ করে সিলেটের কথা বলবো, সিলেট এইদিকে ময়মনসিংহ ডিভিশন, নেত্রকোনা এই অঞ্চলে কিন্তু এই গাড়িগুলোর চাহিদা অনেক বেশি, আপনারা চাইলে আসতে পারেন। আর দরদামের বিষয়টা চাওয়া হচ্ছে 7,70,000, এটা চাওয়া দাম 7,70,000, এটা চাওয়া দাম। এরপরেও দরদাম আলাপ আলোচনা করার সুযোগ থাকবে। 770 চাওয়া দাম, হ্যাঁ এরপরেও কিছুটা সম্মানই করা যাবে। হ্যাঁ, সেই বিষয় নিয়ে আপনারা আলাপ আলোচনা করবেন। মূল কথা শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
এবার আমার ছবি ছিল না, আমার ছবি আসে।